ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখানে আমার এই লাইভটি দেখবেন, আপনাদের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। বিশেষ করে আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে কথাবার্তা বলবো। আরবিতে মাসটা হলো পবিত্র রজব মাস। এই পবিত্র রজব মাসের ফজিলত প্রসঙ্গে দুই একটি হাদিস বলবো। হাদিস শরীফের মধ্যে যে গুণ রয়েছে, যে মর্যাদা রয়েছে, মাস সম্পর্কে যে ফজিলত সম্পর্কে রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে নুজহাতুল মাজালিস কিতাবের 365 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত নর নারী মুসলমান, পুরুষ হোক কিংবা মহিলা হোক, যারা এই পবিত্র রজব মাসের মধ্যে একটি নফল রোজা রাখবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে 40 বছরের নফল রোজা রাখলে, 40 বছরের নফল ইবাদত করলে যে সওয়াব দান করা হয়, যে মর্যাদা দান করা হয়, যে ফজিলত দান করা হয়, যারা পবিত্র রজব মাসের মধ্যে একটি নফল রোজা রাখবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে 40 বছরের ইবাদত বন্দেগীর সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, এই পবিত্র রজব মাসের ফজিলত সম্পর্কে অপর হাদিসের মধ্যে রয়েছে, নুজহাতুল কিতাবের 365 নম্বর পৃষ্ঠার শেষের দিকে রয়েছে, যারা পবিত্র রজব মাসের মধ্যে একটি রোজা হোক কিংবা দুইটি রোজা হোক কিংবা চারটি রোজা হোক, অর্থাৎ যত বেশি রোজা রাখবে, ওই রোজা রাখা প্রসঙ্গে কি রয়েছে, শেষের দিকের হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা পবিত্র রজব মাসের মধ্যে রোজা রাখে, এই রজব মাসের সম্মানার্থে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত মায়ার বান্দা, ওই সমস্ত মায়ার বান্দিদেরকে কি দান করে? জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করে। প্রাসাদ বলতে কেউ বোঝায় ছাদ, কেউ বলে বাড়ি, কেউ বলে ঘর, কেউ বলে বাসস্থান, ইত্যাদি ইত্যাদি বোঝায়। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্র রজব মাসের মধ্যে যে সমস্ত নর নারী মুসলমান নফল রোজা রাখে, বেশি বেশি করে নফল ইবাদত করে, নফল রোজা রাখে, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা প্রাসাদ, একটা বাসস্থান তৈরি করে দেবে। যারা এই রজব মাসের মধ্যে রোজা রাখছে, তাদেরকে বলা হবে, তোমরা এখানে প্রবেশ করো। তখন বলা হবে, তোমরা যারা রজব মাসের মধ্যে রোজা রাখছো, তোমরা এটার মধ্যে প্রবেশ করো, এটা তোমাদের জন্য প্রাসাদ কিংবা বাড়ি বা ঘর, বাসস্থান নির্মাণ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।